একজন মানসিক ভারসাম্যহীন ক্ষুধার্ত যুবক যে কিনা একমুঠো খাবারের জন্য মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতত, তাকে চুরি করার সন্দেহের অজুহাতে হাত পা বেঁধে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, যা ইতিহাসের সকল বর্বরতাকে হার মানায়। এ হত্যাকাণ্ড বিশ্বে বিবেককে নাড়া দিয়েছে। কতটা নির্দয় পাষাণ হলে তার জীবন কেড়ে নেওয়ার আগে তাকে খাওয়ানো হলো।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না, নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার।
খাওয়ানোর আগ মুহূর্ত পর্যন্ত সে জানতো না তাকে মেরে ফেলা হবে। সে কতটা তৃপ্তি সহকারে এবং মজা করে খেয়েছিল। খাওয়ানোর পর তাকে নির্মমভাবে পিটানো হয়। পিটানোর পর তাকে বিরতি দেয়, বিরতির পর আবার তাকে পেটানো হয়। এভাবে কয়েক ঘন্টা নির্যাতন চলতে থাকে। নির্যাতনের এক পর্যায়ে সে জ্ঞান হারিয়ে ফেলে।
By the people for the people, এই যে গণতন্ত্রের মূল মন্ত্র, সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে। আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বল।
জ্ঞান হারানোর এক পর্যায়ে হত্যাকারীরা মনে করেছিলেন সে মারা গিয়েছে, তাকে আবার পানি খাওয়ানো হয়। যখন তার জ্ঞান ফিরে আসে, হত্যাকারীরা উল্লাস করে যেন তাকে আবার পিটানো যায়। একজন প্রত্যক্ষদর্শী জানায়, কেচি দিয়ে তার চুল এবং আইব্রো কেটে দেওয়া হয় এবং রড দিয়ে নির্যাতনের ফলে তার পা থেকে মাংস আলাদা হয়ে যায়।
ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন,
আমরা যদি কয়েকদিনের ঘটনা দেখি, খাগড়াছড়িতে একজনকে চুরির সন্দেহে পিটিয়ে মারা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে মারা হয়েছে, সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তাকে যেভাবে হত্যা করা হয়েছে একজন পেশাদার হত্যাকারী বলা যায়।
তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করব। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওরা হলে এরকমের, ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরা ওরে কেন মারতেছে? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার
এখন কথা হলো, পিটিয়ে হত্যা করার দায় কার? জাতি এই দায় কখনো এড়াতে পারবে না। এই যাবৎকালে কত মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে তার হিসাব কি আমাদের কাছে আছে? পিটিয়ে হত্যাকে গণপিটুনিতে হত্যা বলে দায় এড়িয়ে চলার প্রবণতা আমাদের সমাজে গড়ে উঠেছে।
এরকমের।
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে। পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হইলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছে।
চুরি করার অপরাধে কাউকে যদি পিটিয়ে হত্যা করা হয়, সে হত্যাকে আমরা অপরাধ বলে স্বীকার করতে চাই না। কিন্তু মানুষ যত ভয়ঙ্কর অপরাধী হোক, তাকে পিটিয়ে হত্যা করা যায় না। অপরাধীকে পিটিয়ে হত্যা করা আর নিরপরাধীকে পিটিয়ে হত্যা করা দুইটি ভয়ঙ্কর অপরাধ। এই জন্য আমাদের সমাজের মানসিক অবস্থার পরিবর্তন খুবই জরুরি বলে আমি মনে করি। যদি কোনো অপরাধীকে পিটিয়ে হত্যা করা হয়, তাহলে কিসের মামলা, কিসের কি? সমাজ ব্যবস্থা এরকম মনোভাব নিয়ে চলছে। অর্থাৎ আমরা বহু বছর ধরে এই ধরনের অপরাধ পুষে রেখেছি। প্রতিদিনই এরকম অহরহ ঘটনায় ঘটে চলছে। গুম করা হচ্ছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে, জিম্মি করা হচ্ছে, ধরে নিয়ে গণপিটুনি দেওয়া হচ্ছে। আর এই সব ঘটনার জন্য আমাদের রাজনীতির অপশাসন ও আমাদের সমাজ ব্যবস্থা দায়ী বলে আমি মনে করি। আমাদের এই সমাজ ব্যবস্থার বলির শিকার এই নিরপরাধ ভবঘুরে তোফাজ্জল।
কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইগেও ছুটে গেছে, যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকের তো এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে। যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে? অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না।